প্রিয় দর্শক, বাজার থেকে টাটকা সিলভার মাছ নিয়ে আসলাম। তো মাছটা ভুনা করব। তো চলুন আগে মাছটা কেটে নিই। এভাবে সুন্দর মতো করে পেস্টগুলো তুলে নিতে হবে। তবে এভাবে ডুমুরের পাতা দিয়ে মাছটা সুন্দর করে ঘষে ঘষে যাতে কালোটা থাকে সেটা উঠিয়ে নেবে। কথায় বলে মাছ ধুলে, মাছ বেশি ধুলে মিঠা আর গোশ বেশি ধুলে সেটা। তো মাছটা যত পরিষ্কার করে নেবেন তত ভালো লাগবে মাছটা খেতে। দেখুন কি পরিমাণ কালো ময়লা উঠছে। দর্শক, আমাদের মাছ ধোয়া শেষ, এখন চলুন রান্না করব। আবার থবো। এখন দেব পরিমাণ মতো খাঁটি সরিষার তেল। তেলটা একটু গরম হলে দেব রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা ঝাল,
এবারে একটা করে তুলব।
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার দেব টমেটো কাটা, সাথে দিয়ে দেব একটু সরিষা বাটা। দিয়ে সবগুলো ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার মাছগুলো এক এক করে সব দিয়ে দেব। এর মাছগুলো ভালো মতো নেড়ে চেড়ে মশলাগুলো সব মাখিয়ে নেব মাছের সাথে।
দর্শক, সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি, এখন ঢেকে দেব। এখন দেবো আমরা জিরে বাটা, দেব ধনিয়া পাতা কুচি। এবার দেব সামান্য পরিমাণ মশলার গুঁড়া। দর্শক, রান্না হয়ে গেল আমাদের মজাদার mach vuna. দর্শক, এই যে আমাদের mach vuna শেষ, এখন গরম ভাত দিয়ে খাবো, খুব মজা হবে। হুম, বিসমিল্লাহ। হুম, খুব মজা হয়েছে দর্শক। আপনাদের দাওয়াত থাকলেও অবশ্যই এসে খেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।